পুজো শেষ, আবার সবাই যে যার নিজের কাছে ফিরে যাবে।
যে আমার অ্যাসাইনমেন্ট জমা, তো সেটা আজকে জমা। তো কালকে অনেক কষ্টে কমপ্লিট করেছি, তো আমার ভাইও আমাকে অনেকটা লিখে হেল্প করে দিয়েছে। Everyone and welcome back to my channel. তো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। তো পুজো ফুজো সব মিটে গেছে। তো কালকে অনেক রাত্রে এসে শোয়া হয়েছে, আড়াইটের সময় এসেছি, সাড়ে তিনটে বেজে গেছে শুতে শুতে। তো আজকে অনেকটা দেরিতেই উঠেছি, সাড়ে দশটার সময় করে উঠে এখন চান টান করে রেডি হয়ে গেছি। তো তোমাদের বলেছিলাম যে আমার অ্যাসাইনমেন্ট জমা, তো সেটা আজকে জমা। তো কালকে অনেক কষ্টে কমপ্লিট করেছি, তো আমার ভাইও আমাকে অনেকটা লিখে হেল্প করে দিয়েছে। তো অ্যাসাইনমেন্টটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ব্যাগটাকে রেডি করে নিই। আমি স্নান টান করে রেডি হয়ে গেছি, জাস্ট খাবো, খেয়ে বেরোবো কলেজের জন্য। তো চলো ব্লগটা এখান থেকে স্টার্ট করছি, তো ব্লগটা দেখতে থাকো।
লাস্ট এই কলেজ থেকে আসছি, তো আমার প্রজেক্ট জমা দেওয়া সব কিছু নিয়ে বিশাল চাপে ছিলাম, তো হুড়োহুড়ি করে জমা দেওয়া হলো। তো এই জাস্ট বাড়ি ফিরছি, তো তোমাদের সাথে আর কোনো ভিডিও করা হয়নি। আজকে এখনও গান চলছে, তো কালকে সমস্ত অনুষ্ঠান মিটে গেছে, কিন্তু আজকে লাস্ট বক্সটা আছে, তো একটু পরেই চলে যাবে। তো চলো যাই।
সো এই যে বাড়ি চলে এসেছি, তো এসে এখন বসে আছি। তো অনেকটাই দুপুরবেলা হয়ে গেছে, তো সবাই এখন খাবো। তো প্রথমেই ভাইকে আর পিসমশাইকে দিয়ে দিল, কারণ ওরা একটু পরেই বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়বে। তো ওদের খাওয়া হয়ে গেলে তারপর আমরা খেতে বসবো।
ঠাকুর মন্দির একদম ফাঁকা ফাঁকা, তাও সাজানো আছে, এগুলো শুকিয়ে যাবে, কিছুদিন পর খোলা হবে। তো এসেছিলাম একটু পঞ্চতলায়, যে ডিজাইনগুলো তো থেকে যাবে, বেশ ভালো লাগছে দেখতে এখনও, উপরে ডিজাইনগুলো আছে। তো আমরা এই যে পঞ্চতলায় এসেছিলাম, তো মাসিমণি সকালবেলায় বাড়ি চলে গেছে, ভাই ছিল, তো ভাই এখন খাওয়া দাওয়া করে চলে গেল, ভাই পড়তেও যাবে, তো ভাইকে এগিয়ে দিতে এসেছিলাম। তো এখন চলো বাড়ি যাওয়া যাক, তো বাড়ি যাই। আর আজকে পিসুমণিরাও বাড়ি চলে যাবে, কালকে তো পিসেমশাই এসেছিলো, তোমরা দেখেছো। তো আজকে পিসেমশাই পিসুমণিকে নিয়ে চলে যাবে। তো পিসুমণির শরীরটা একটু খারাপ করে গিয়েছিলো, তো সেজন্য চলে যাবে। চলো আজকে পুরো বাড়ি ফাঁকা, দু তিন দিন সবাই ছিল। তো এই যে আজকের ব্লগটা ভালোভাবে আর করে ওঠা হচ্ছে না, আমি একটু একটু করে ক্লিপ নিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। তো অনেক দিন হয়ে গেল ছাদে উঠিনি, তো এদিকটাতে প্রায় রোজই উঠছিলাম, তো কদিন পুজো সব কাজকর্ম নিয়ে আর ছাদে ওঠা হয়নি। তারপর ছাদে আসলাম, একটুখানি ঘুরি, তারপর চলে যাবো, সন্ধ্যে সন্ধ্যে হতেই যায়। তো সবাই এসেছিলো, কদিন ছিল, বেশ মজাই হচ্ছিলো। তো মাসিমণি সকালবেলা চলে গেছে, ভাই একটু আগে গেল, আর এই আর মানে এই জাস্ট এই সবে পিসুমণি চলে গেল, তো একটুখানি এগিয়ে দিতে গিয়েছিলাম, আর এই সবে চলে এলাম। তো আজকে ফাঁকা, পুজো শেষ, আবার সবাই যে যার নিজের কাছে ফিরে যাবে, মানে নিজ আগের মতন করে। পুজো হয়ে গেল, বছরে আবার এক বছরের অপেক্ষা। তো চলো আর কি করা যায়। তো আজকে থেকে আমার পড়ানো স্টার্ট হয়ে যাবে, পড়ানো হচ্ছে, তার মধ্যে কয়েকদিন ছুটি দিয়েছিলাম কারণ পুজোর জন্য ব্যস্ত ছিলাম। তো এই আর কি। চলো আমি ডেলি ব্লগ পোস্ট করতে থাকবো, তোমরা দেখতে থাকো। তো এরপরে আবার আমার এক্সাম আসবে, তো ঠিক আছে চলো।
সো এখন আমরা খেতে বসে গেছি, তো এখন মুড়ি খাবো ওবেলা চিকেন দিয়ে। তো ক্লাবে আজকে ফিস্ট আছে, ভাই আর বাপি গেছে ফিস্টে, বোন আমি আর মা এখন মুড়ি খাবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলো অবশ্যই like comment share and subscribe করে দেবে। তো এখনের জন্য টাটা, বাই বাই।